হবে, মানতে হবে। কৃষকের দাবি, কৃষকের দাবি মানতে হবে, মানতে।
কক্সবাজারের চকরিয়া পৌরসভা 3 নং ওয়ার্ড পশ্চিম বাটাখালী এলাকায় ড্রেন ও কালভার্ট নির্মাণে ব্যাপক অনিয়মের অভিযোগ করেছেন এলাকাবাসী। এ বিষয় নিয়ে এলাকাবাসী দুপুর 2টায় মানববন্ধন কর্মসূচি পালন করেন। এলাকাবাসী জানান, ঠিকাদার নজরুল ইসলাম কাজের স্বেচ্ছাচারিতা করে কাজের শিডিউল ও ওয়ার্ক অর্ডার না মেনে ইচ্ছে মতো কাজ করে যাচ্ছেন। সরেজমিনে গিয়ে দেখা যায়, একই শিডিউলের পৌরসভার অন্যান্য এলাকায় করা ড্রেন 5 থেকে 6 ফুট গভীর ও প্রশস্ত করা হলেও এই ড্রেন করার জন্য মাত্র 1.5 থেকে 2 ফুট গভীর ও 3 ফুট এর মতো প্রশস্ত মাটি খোঁড়া হয়েছে, যা এলাকার বৃষ্টি ও বন্যার পানি নিষ্কাশন ব্যবস্থা ব্যাহত হবে বলে আশঙ্কা প্রকাশ করেন এলাকাবাসী।
This is the construction of this road is our long cherished dream. We want its upgradation and implementation. I think the construction plan of this road is undertaken by JICA and it hand over to our Chakaria municipality. তো আমি যেই কথাটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এই রাস্তাটা আমাদের দীর্ঘ আকাঙ্ক্ষিত একটা রাস্তা। আমরা এই রাস্তার কারণে আমরা দীর্ঘদিন ভুগে আসতেছি। আমাদের পিছিয়ে পড়া যে কৃষক সমাজ, তারা কিন্তু দীর্ঘদিন পর্যন্ত হাল চাষের জন্য কষ্ট পাচ্ছে এবং
বাটাখালীটা চকরিয়া পৌরসভার মধ্যে সবচেয়ে অবহেলিত একটা এলাকা। বিগত 15-20 বছর থেকে দৃশ্যমান আমাদের এখানে কোনো উন্নয়ন এই বাটাখালীতে হয় নাই। এখন দীর্ঘদিন পরে একটা কাজ আসছে এ করার জন্য, কিন্তু দুঃখের বিষয় আমাদের এখানে প্রতিবাদের কোনো লোক নাই বলে মানে আমাদের এখানে সবগুলো অবহেলা করতেছে। ওরা কন্ট্রাক্টর থেকে এলাকাবাসী যখন জিজ্ঞেস করতেছে, এই এত কম কেন, গভীরতা এত কম কেন নালাটার, গভীরতা কম নালা দিয়ে আমাদের এলাকায় ভবিষ্যতে আমাদের এখানে দুর্গন্ধ ছড়াবে, এত গভীরতা কম হলে যাতায়াতের পানি যাতায়াতের জন্য অসুবিধা হবে। আর বন্যা কবলিত এটা এলাকা আমাদের, এটা এখানে আমাদের এই এক মাথা উপরে পানি হয়, সাঁতার কাটে কেটে এখানে চলাচল করতে হয়। এই রাস্তাটা একটু উচল করলে সর্বোপরি আমাদের এলাকার জন্য ভালো হবে। পৌরসভা অন্য অন্য এলাকায় যে কাজগুলো হয়েছে, যেভাবে নালাটা হয়েছে, আমাদের দাবি, এলাকাবাসীর দাবি, অন্য অন্য এলাকায় যেভাবে নালা হয়েছে ওইভাবে আমাদের নালাটা হোক।
পৌরসভার মধ্যে 3 নম্বর ওয়ার্ড সবচাইতে বেশি পানি এবং বন্যার পানি কবলিত এলাকা, যার কারণে পৌরসভায় অন্যান্য যেগুলো আমরা নালা দেখেছি অনেক গভীরতা হয়েছে, কমপক্ষে 7 থেকে 8 ফুট গভীরতা হয়েছে এবং উচ্চতাও হয়েছে কমপক্ষে 2 ফিটের উপরে। কিন্তু বর্তমানে এই রাস্তাটা এমন নিচু হয়ে গেছে, যার কারণে পানি বন্যার সময় মানুষ চলাফেরা করতে অনেক কষ্ট হয়। এবং আমরা চাচ্ছি বর্তমানে যে কাজটা করতেছে এই নালাটা কিন্তু খুব গভীরতা 2 ফুট থেকে 3 ফুট হবে। এখন জনগণ চাচ্ছে যে এটার গভীরতা আরো বাড়তে হবে, 8 ফিট, কমপক্ষে 8 ফিট নিচে যাইতে হবে এবং উপরে আরো 3 ফিট উচ্চতা হবে। রাস্তাটা যদি আমাদের উপরে না হয়, তাহলে আমাদের ছেলেমেয়েরা যেগুলা স্কুল মাদ্রাসা যাচ্ছে, তাদের জন্য বন্যা কবলিত সময় কেউ স্কুলে যেতে পারে না।
পরে নৌকা দিয়ে যাওয়া পড়ে, তো মিয়ারের রোড পর্যন্ত ইয়ার নৌকা দিয়ে আসরে যাওয়া পড়ে। এক বছর, 12 মাসে এক বছর, 12 মাস এক বছর মানে 6 মাস পর্যন্ত ডুবা থাকিয়া।
5 ফুট, যেহেতু 5 ফুট হয়, সেটা আমরা জোর দাবি করে আমি বলতে চাই, এখানে কৃষকেরা এখানে আল চাষ করতে পারে না, এইটাও আমাদের কৃষকের নজরে পড়ছে। এখানে পানি কোথায় যায়, কোথায় থেকে যাবে?